চলুন বন্ধুরা, আরও একটা পর্ব নিয়ে চলে আসলাম চন্দননগরের চুঁচুড়ার জগদ্ধাত্রী পুজো। তবে এই এপিসোডে দেখাবো কোনো জায়গা থেকে নিয়ে আসা প্যান্ডেল, নিজেদের হাতে সৃষ্টি করা এক প্যান্ডেল। সত্যি এই প্যান্ডেলটা না দেখলে হয়তো চুঁচুড়া বা চন্দননগরের পুজো দেখা সত্যি কম রয়ে যেত। আপনারা গেলেও কয়েকটা প্যান্ডেল অবশ্যই দেখবেন, তার মধ্যে এই ভিডিওর লাস্ট প্যান্ডেলটা তো অবশ্যই যাবেন, গেলে বুঝতে পারবেন একটা নতুন সৃষ্টি। সত্যি হ্যাটস অফ ওই ক্লাবকে যারা এই প্যান্ডেলটি এত সুন্দরভাবে তৈরি করেছে। চলুন তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে বলতে হবে না তো, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন কিন্তু। চলুন আমরা চলে এসেছি চন্দননগর শীতলাতলা, তাদের 49তম বর্ষ। এই দেখুন ঝাড়বাতির জায়গাটা দেখুন,
হ্যাঁ, খুব সুন্দর।
আর এই হচ্ছে ঝাড়বাতিটা।
আগে রেকর্ড করে নিচ্ছে না, পুজোতে কি এক্সাইটমেন্ট থাকবে। হ্যাঁ লোকে।
হ্যাঁ, এটা
র নো র নো রে রে না।
পুরোটা থার্মাকলের কাজ, এটা ইউরোপিয়ান স্থাপত্যর মতন তৈরি করা হয়েছে।
पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे। बिनती करत मैं तो हार गई रे, बिनती करत मैं तो हार गई रे पिया को मनानत नाही रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो वारी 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 रे। बिनती करत मैं तो हार गई रे पिया को मनानत नाही रे पिया को मना, पिया को मना, पिया को मना मानत नाही रे। पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे। बिनती करत मैं तो हार गई रे, बिनती करत मैं तो हार गई रे पिया को मनानत ना।
এটা হচ্ছে বালক সংঘ, বাংলার ঐতিহাসিক টেরাকোটা শিল্প, সেটা তুলে ধরেছে।
बिनती करूं
Mahadanga main road. খুব সুন্দর কিন্তু প্যান্ডেল এরা ফুটিয়ে তুলেছে, এটা যেন মিস করবেন না।
मनानत नाही रे पिया को।
मना पिया को मना पिया को मना।
প্যান্ডেলটা ফিনিশ হলে কিন্তু খুব সুন্দর ফুটবে, এখনও কাজ চলছে।
तो वारी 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 रे बेनती करत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना पिया को मना पिया को मना मानत नाही रे। तो वारी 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 रे बेनती करत मैं तो हार गई रे।
ঠাকুর এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু প্যান্ডেলটা যেটুকানি দেখলাম মন ভরে গেল। খুব সুন্দর টেরাকোটার কাজ আছে এই প্যান্ডেলে। আসবেন পারলে এই প্যান্ডেলটা একবার দর্শন করে যাবেন, খুবই সুন্দর কিন্তু ফুটিয়ে তুলেছেন এরা। বালক সংঘ, মহাডাঙ্গা মেন রোড বালক সংঘর প্যান্ডেল কিন্তু না দেখলে একটা মিস করে যাবেন। এখন এত সুন্দর লাগছে, এখনও লাইট এর আরও কাজ বাকি আছে, সেগুলো হলে কিন্তু সত্যি বলছি খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, এবার কিন্তু মিস করবেন না। আমরা চলে এসেছি মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে, তাদের এবারে পুজো, পাক হীরক জয়ন্তী।
जाओ तो वारी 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 रे बेनती करत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना पिया को मना पिया को मना मानत नाही रे। जाओ तो वारी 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 रे बेनती करत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया।
को मना, पिया को मना, पिया को मना।
এগুলো কিন্তু সব ঘুরবে। আপনারা অনেকেই প্যান্ডেলটা হয়তো অন্য কোনো জায়গায় দেখেছেন, আমি বলছি না, বলুন দেখি প্যান্ডেলটা কোথায় দেখেছেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই প্যান্ডেলটা কোথায় দেখেছেন।
वारी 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 रे बेनती करत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना, पिया को मना, पिया को मना मानत ना।
আমরা এবার চলে এসেছি নিয়োগী বাগান পূজা কমিটি। চলুন মণ্ডপটা দেখাতে থাকি।
वारी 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 रे बेनती करत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना, पिया को मना, पिया को मना मानत नाही रे। बनूं जाओ तो वारी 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 रे बेनती करत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना, पिया को मना, पिया को मना मानत नाही रे।
পুরো এখনও পুরো কমপ্লিট হয়নি, তবে হয়ে যাবে। চলুন এবার আমরা চলে এসেছি মানকুণ্ডু সার্কাস মাঠ, সেই পুজো। বলুন এই প্যান্ডেলটা আপনারা কোথায় দেখেছেন? খুব পরিচিত এই বছরের কলকাতার। এবার এসছে সার্কাস পার্কে। যারা মিস করেছেন অবশ্যই একবার দেখে যেতে পারেন।
बनूं जाओ तो वारी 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 रे करत मैं तो हार गई रे पिया को मना।
দেখি কে আমার কমেন্ট বক্সে লিখে দিতে পারেন এটা কোথাকার প্যান্ডেল। আমরা এটা দুর্গাপুজোয় দেখেছিলাম, যে বড় নন্দী মহারাজ বসে আছে।
मानत नाही रे। वारी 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 रे बिनती करत मैं तो हार गई रे पिया को मना।
এখানে আসলে কিন্তু আপনারা একটা ছোট মেলারও আনন্দ উপভোগ করতে পারবেন। তবে বলুন, এই প্যান্ডেলটা কলকাতা কোথায় দেখেছেন? আমরা চলে এসেছি লিচুতলা, তাদের 86তম বর্ষ। চলুন মণ্ডপটা দর্শন কর। বন্ধুরা, যেই মণ্ডপটা নিয়ে এত কথা বলছিলাম, সত্যি লিচুতলার এই মণ্ডপটি না দেখলে আপনারা একটা মিস করে যাবেন। নিজেদের এত সুন্দর ভাবনা চিন্তা দিয়ে এত সুন্দর প্যান্ডেলটি ফুটিয়ে তুলেছেন, একবার পারলে অবশ্যই দেখে আসবেন এই লিচুতলার প্যান্ডেলটি। এই বছর চন্দননগর জগদ্ধাত্রী পুজোর একটা বেস্ট প্যান্ডেলের মধ্যে এই একটি প্যান্ডেল পড়বে।
मना पिया को मना मानत नाही रे। रत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना पिया को मना पिया को मना मानत नाही रे। मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना पिया को मना पिया को मना मानत नाही रे। रत मैं तो हार गई
ছোটোর মধ্যে হেভি করেছে এই ক্রিয়েটিভিটি জিনিসটা, কেনা প্যান্ডেলের থেকে এগুলোই ভালো।
पिया को मना पिया को मना पिया को मना हार गई रे पिया को मना नाही रे पिया को मना पिया को मना पिया को मना मानत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना पिया को मना पिया को मना मानत रत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना पिया को मना पिया को मना मानत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना पिया को।
বন্ধুরা, এই বিবর্তন যে থিমটি, এই প্যান্ডেলটি না দেখলে কিন্তু সত্যিই চন্দননগর একটি পুজো মিস হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এখনও আরও কিছু পুজো মণ্ডপ বাকি আছে, যেগুলো পরের এপিসোডে নিয়ে আসবো। সেখানে রয়েছে হিরে দিয়ে মূর্তি। হ্যাঁ বন্ধুরা, থাকুন S4 সোমনাথের সাথে আর দেখতে থাকুন, এইরকমই ভালোবাসা দিতে থাকুন।